প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবার অনুরোধে কালকের গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। আশা করি পুরোটা দেখবেন। কেয়া এবার আমার দিকে তাকিয়ে হেসে বলল, যায়ও না তৈয়বা, আমি আরো পরে বিয়ে করতাম। কেন জানি মনে হলো বাচ্চাটা হলে যদি রাজ পাল্টে যায়, তাই তো আজ মরার ভয় দেখিয়ে বিয়ে করে বাড়ি এলাম। অভিনন্দন তোমাকে, এত সুন্দর মুখোশ পরে থাকো বলে। তবে যা করার করে নিও, দুদিন পরে এই মুখোশটা সারা দুনিয়ার সামনে টেনে ছিড়ব। চিন্তা করো না, আমার খুব বেশি দিন লাগবে না। কেয়া হেসে উঠল, একটা এতিম অসহায় মেয়ে আমাকে হুমকি দিচ্ছে, আমি কি হাসবো নাকি কাঁদবো কিছুই বুঝতে পারছি না। আমি কেন বলছি এসব আর কি বলছি সেটা খুব শীঘ্রই বুঝতে পারবে কেয়া। কেয়া চোখ গরম করে বলল, ও বুঝতে পেরেছি, ভাঙবে তবু মচকাবে না, দেখি কতদিনেই দেমাক থাকে। হুম, মুখ বাঁকিয়ে চলে গেল। মনে মনে বললাম, রাজ ভাসতে থাকো সুখের ভেলায়, তোমার এই ভেসে যাওয়া ভেলা যদি মাঝ সমুদ্রে না ফেলি তাহলে আমার নাম তৈয়বা হোসেন না। মারের কারণে রাতে প্রচুর জ্বর আসলো। আমি সারা রাত ব্যথায় ছটফট করছি আর তারা সুখের সাগরে ভাসছে। মেহের আমার কাছে এসেছিল হয়তো কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করতে। ভাগ্যিস এসে যখন দেখলো আমার খুব জ্বর, দৌড়ে গেল মায়ের কাছে। তখন শাশুড়িকে বলে ডাক্তার ডাকতে। শোন মেহের, ডাক্তার ডাকতে হবে না, নাপা খাওয়া, জ্বর কমে যাবে। আমার এখন অনেক কাজ, ওরা উঠে নাস্তা চাইবে। মা ভেবে বলছো তো, যেই বাচ্চার জন্য তোমরা এতটা জঘন্য কাজ করলে, এখন যদি সেই বাচ্চার মায়ের কিছু হয় বাচ্চা বাঁচবে তো? হায় আল্লাহ, আমি তো ভেবে দেখিনি। যা তোর বাবাকে বল ডাক্তার ডাকতে। আমার হয়েছে যত জ্বালা, একটা ছেলে মেয়ে যদি কথা শুনতো, এক জ্বালা হয়েছে এতিমের বাচ্চাকে নিয়ে। তুই চালচুলোহীন একটা মেয়ে হয়ে এত বড় বড় কথা বলিস কিভাবে? হ্যাঁ? মেহেরাত দেরি করলো না, অবস্থা নাজুক হয় বাধ্য হয়ে ডাক্তার ডাকা হলো। তিনি এসে চেক করে দেখে খুব রেগে যান। এই মেয়েকে আমি দেখবো না, এটা পুলিশ কেস। একজন প্রেগনেন্ট মেয়েকে কেউ এভাবে মারে? যে মেরেছে সে কি মানুষ? ডাক্তার সাহেব, আপনার কাজ চিকিৎসা করানো, এত কথা বলছেন কেন? হ্যাঁ, টাকা দিব বেশি করে, এই ফকিরের বাচ্চার চিকিৎসা করুন। আমাকে আপনি কি ভাবেন, টাকার জন্য আমি রুগী দেখি? আমি এক্ষুনি পুলিশকে খবর দিচ্ছি। ডাক্তার প্লিজ, এখন রাগ করার সময় না, আগে রুগীকে বাঁচান, পরে এদের দেখছি। আপনার একটা ভুল সিদ্ধান্তে রোগীর মৃত্যু হতে পারে। ডাক্তার সাহেবের দৃষ্টি নরম হলো, তাড়াতাড়ি ভাবিকে দেখলো, একটা ইনজেকশন দিয়ে বলল, দেখো জ্বর অনেক, মাথায় পানি দাও, আর আমি ইনজেকশন দিয়ে দিলাম, এতে জ্বর কমে যাবে। জ্বর কমে গেলে তখন কিছু খাওয়াবে, আর কিছু ঔষধের নাম লিখে দিচ্ছি, ওগুলো এনে খেলে ইনশাল্লাহ জ্বর উঠবে না। ডাক্তার চলে যাবার পর আমার শাশুড়ি একটু আমার দিকে তাকালেন, তারপর চলে গেলেন। এক ঘন্টা পরে ভাবির জ্বর ছেড়ে পুরো শরীর ঘামে ভিজে গেছে। ভাবি তুমি উঠে বসো, আমি তোমার জামা পাল্টে দেই। মেহের, আমি গোসল করব, আমাকে একটু ধরে বাথরুমে নিয়ে যাও। চলো আমি তোমাকে গোসল করতে সাহায্য করি। শরীরে পানি পড়তে মারের জায়গাতে জ্বলে উঠল। উফ মেহের, আমার শরীর জ্বলে যাচ্ছে। মেক্সিটা খুলে দেখতে পেলাম পুরো শরীরে মারের দাগ, বেশিরভাগ দুহাতের ডানাতে। আল্লাহ, তুমি ওদেরকে জাহান্নামের আগুনে পুড়িও, ওরা মানুষ থেকে জানোয়ার হয়ে গেছে। রুমে বসিয়ে আমাকে খাওয়ালো। ভাবি, আমি আমার এক বান্ধবীর সাথে কথা বলেছি, তুমি বাবু না হওয়া পর্যন্ত ওর কাছে থাকবে, পরে একটা ব্যবস্থা করব। আমার আর ছোট ভাইয়ার কাছে যা আছে তাতে তোমাদের দুজনের কয়েক মাস চলে যাবে। ছোট ভাইয়ার চাকরি হয়েছে, এ কথা বাসার কেউ জানে না। আমি আর ছোট ভাইয়া এই বাড়িতে থাকবো না, তাই তোমার বুক থেকে যেন এই সন্তান কেড়ে নিতে না পারে তার জন্য তোমাকে পালাতে হবে। তাদের সাথে পারবো না, তাই আমি যা বলি মন দিয়ে তাই করো। মেহের, ভাবির উপর ভরসা রাখো, এরা কেউ আমার বাচ্চাকে সরাতে পারবে না। তবে ওদের আরামের দিন শেষ। সবচাইতে করুণ হাল করবো তোমার ভাইয়ের।
আমার সাথে চিট করেছে, বোঝাবো ওকে আমি তৈয়বা, আমার পায়ে পড়ে কাঁদবে দেখে নিও। তোমার তো ভাই নেই, থাকলে আমি এক্ষুনি কবুল বলে দিতাম। কথাটা বলে হা হা করে হাসলো। আমি তোমার চুলে বিলি নেড়ে দেই, তুমি আরো একটু ঘুমো। সকাল এগারোটায় দুজন ঘুম থেকে উঠে এলো নাস্তা করতে। খেতে বসে বলল, মা আজ এত হালকা নাস্তা কেন? তুমি জানো না আমি এইসব খাবার খাই না? বাবা, আমি তো অনেকদিন রান্না করি না, তাই জানি না, তুই কষ্ট করে খেয়ে নে। কেন, তৈয়বা কোথায়? ও রান্না করেনি কেন? কিভাবে রান্না করে খাওয়াবে ভাইয়া? কাল জানোয়ারের মতো মেরেছো, তাই তো এখনো বিছানা থেকে উঠতে পারেনি। আর তোমার বউ কোনো জমিদারের মেয়ে না যে শ্বশুর বাড়ি এসে বেলা এগারোটায় আসে নাস্তা খেতে। বড় ভাবি কিন্তু বিয়ের পরদিন সবার জন্য নাস্তা বানিয়েছিল। মেহের, বিয়ের পর প্রথম প্রথম সবারই এমন হয়, তাই বলে তুই এভাবে কথা বলবি তোর ভাবির সাথে? এক্ষুনি সরি বল। মা, তোমার মেয়েকে বলে দাও কেয়ার সাথে এরপর থেকে এভাবে কথা বললে পরিণাম খারাপ হবে। ভাইয়া, সময় বলে দেবে সামনে কি হবে, চকচক করলেই শোনা হয় না। আমি ভাবির খাওয়ার পরে নিচে নামছি। কি মহারানীর শরীর এখন কেমন? দুটো বাড়িতেই বিছানা ধরেছে। আমি কোনো কথা বললাম না, কি দরকার এদের সাথে কথা বলে, যাদের মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। ভাইয়ার মোবাইলে কল আসলো। কথা শেষ হতে সে হাত পা ছেড়ে সোফার মধ্যে বসে পড়ল। সর্বনাশ হয়েছে, আমাদের দুটো ডিল ক্যান্সেল হয়ে গেছে। কি বলিস, সব মাল প্রস্তুত, এখন বলছে ক্যান্সেল? হ্যাঁ, ম্যানেজার তো তাই বলল। এখন কি হবে? লোন নিয়ে এই ডিলগুলো প্রস্তুত করছি। কি কপাল আমাদের, ঘরে লক্ষ্মী বউ আসতে না আসতে শ্বশুর বাড়ির লোককে পথে বসিয়ে দিল। সত্যি মা, তোমার নতুন বউ তো আমাদের একদিনেই পথের ফকির বানালো। সামনে কি হয় কে জানে। মেহের, তোর ঘরে যা, এখন কারো মন ভালো নেই, পরে তোকে মারতে সময় লাগবে না। শোনো মা, আজ যা হলো না সেটা একটা এতিমের উপর জুলুম করার জন্য। এখনো সময় আছে, আল্লাহর কাছে মাপ চাও। বলতে না বলতে মেহেরের গালে থাপ্পড় পড়ল। তোর সাহস কত, আমারটা খেয়ে আমার মুখে মুখে কথা বলিস, বেয়াদব মেয়ে। শোনো ভাইয়া, প্রথমে তো আমি তোমারটা খাই না, যা খাই আমার বাবার ইনকামের টাকা। আর দুদিন ব্যবসায় হাত দিতে না দিতেই সবাইকে পথের ফকির বানিয়েছো। তোমার বউ বাড়িতে পা দিতে না দিতেই তোমরা ধ্বংস হতে শুরু করলে। মনে পড়ে ভাবি যখন আসে তখন আমরা একটা বড় ডিল পাই, তখন তো খুশিতে গদগদ করেছিলে, এখনো করো গদগদ, সেটা খুশিতে না, আফসোস। আবারও মারার জন্য তেরে আসলে কি আর মোবাইলে কল আসলো। হ্যালো স্যার। জি স্যার। কেন স্যার, আমার কি দোষ? ধপাস করে চেয়ারে বসে পড়ল। রাজ, আমার চাকরিটাও চলে গেল। কি? কেন? কিছুই বলল না, শুধু বলল পুঁটি মাছ হয়ে বোয়াল মাছের সাথে লাগো কি করে? আমি তো এমন কারোর সাথে লাগতে চাইনি। নিশ্চয়ই ওই মেয়েটা আমাদের অভিশাপ দিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখানেই টানটান উত্তেজনা রেখে আমাদের গল্পটির দ্বিতীয় পর্ব শেষ করলাম। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।